ম্যানচেস্টারের লাল জার্সি ছেড়ে নীলের পথে আর্জেন্টিনার স্পিডগান। হ্যাঁ, alejandro garnacho এখন ম্যান ইউনাইটেডকে বিদায় জানাতে প্রস্তুত। কিন্তু কেন? আর তার নতুন গন্তব্য কোথায়? আজ জানাচ্ছি ফুটবলের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ। ব্রিটিশ ও ইউরোপিয়ান একাধিক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, চেলসির সঙ্গে গার্নাচোর ব্যক্তিগত চুক্তি ইতোমধ্যেই সম্পন্ন। ফ্যাব্রিজিও রোমানোও নিশ্চিত করেছেন, সমঝোতা শতভাগ সম্পন্ন, চূড়ান্ত করার পথে আরও কাছাকাছি। গার্নাচো স্পষ্ট ভাষায় ক্লাবকে জানিয়েছেন, চেলসি না হলে আমি ছয় থেকে বারো মাস ফুটবল খেলব না। man united শুরুতে তার জন্য সত্তর মিলিয়ন পাউন্ড চেয়েছিল, কিন্তু আলোচনার পর এখন সেই দাম নামতে পারে পঞ্চাশ মিলিয়নের নিচে। চেলসি চায় কম খরচে এই তরুণ তারকাকে দলে ভিড়াতে। মাত্র কুড়ি বছর বয়সে গার্নাচো ইতিমধ্যেই প্রিমিয়ার লিগে নিজের নাম ছড়িয়ে দিয়েছেন তার গতি, ড্রিবলিং আর বড় ম্যাচের পারফরম্যান্স দিয়ে। কিন্তু গত মৌসুমে কোচের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন আর বেঞ্চে বসার হতাশা তাকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। এখন প্রশ্ন, চেলসির আক্রমণভাগে কি গার্নাচো হবেন নতুন ধ্বংসযজ্ঞের অস্ত্র? আপনারা কি মনে করেন, চেলসিতে গার্নাচো হবেন নীলের নতুন রাজপুত্র, নাকি man united হারাবে এক সম্ভাবনাময় সুপারস্টার? মন্তব্যে আপনার মতামত জানান।